হ্যাঁ, ওটা নাই। এই যে সিঙ্গাপুরের কি হলো এইটা, ওই যে আপনার বুকিং, হোটেল বুকিং।
এই মুহূর্তে আছি মালয়েশিয়াতে আমাদের গ্রুপ নিয়ে। আপনাদেরকে আজকে কিছু অভিজ্ঞতা শেয়ার করব যে মালয়েশিয়ান ইমিগ্রেশন আসলে কি কি প্রশ্ন করে। তো আমার পাশে আছে আমার চাচা এমডি শফিকুল ইসলাম। চাচা, এদিকে একটু তাকান দিনি, আপনার কি কি জিজ্ঞেস করেছিল ইমিগ্রেশনে?
আমার দেশে তোর সাথে আর কে আছে? আর কিছুই না।
কি জিজ্ঞেস করছে?
তোর সাথে আর কে আছে? আর কিছুই জিজ্ঞেস
এইটা তো জিগায় নাই,
না, ও হ্যাঁ করছিল যে
বলছে চলে গেছে, আমি একা
সব
119 তারপর
আছি।
চলে গেছে না?
জি 19।
আর কিছু জিগায়নি কাকা?
না না,
কাকা ভাবির জন্য কিছু কেনাকাটা করেছেন?
এই
আলহামদুলিল্লাহ কিনছি, আলহামদুলিল্লাহ কিনছি।
হ্যাঁ
কই কাকা কই ভাবি
ওকে জন্যই তো বিদেশ আইছি, ওকে জন্য কেনবো না তো কার জন্য কিনবো?
কাকা ভাবি ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
না, ইমিগ্রেশনে আপনার তো কিছু দেখতে চাইনি, পেপারস,
তা খাই
না না, পেপার দেখতে না, না না না, আমাকে বিজনেস ভিসা ছিল না, সেজন্য দেখতে না তো।
কোনো পেপার দেখতে চাইনি না? এই নুর ইসলাম ভাই, আপনাকে যখন ভিতরে নিয়ে গেছে তখন কি আরো বাঙালি ছিল ইমিগ্রেশনে?
ভাই। না না না, অন্য দেশে ছিল, অন্য দেশে না, বাংলাদেশে ছিল।
অন্য দেশে ছিল, বাঙালি ছিল না। আমাদের ফ্লাইটে তো বাঙালি নাই, এই জন্য ছিল না।
হ্যাঁ,
যাই হোক, আপনারা এতক্ষণ শুনলেন মালয়েশিয়া ইমিগ্রেশনের অভিজ্ঞতার কথা। যারা আসবেন অবশ্যই একটু সাবধানে আসবেন, কনফার্ম হোটেল করে নিয়ে আসবেন। মালয়েশিয়ায় রিটার্ন টিকিটটা অবশ্যই থাকতে হবে, এখান থেকে কোথায় যাবেন, এবং ডলার থাকতে হবে। ক্রেডিট কার্ড অনেক সময় তারা বিশ্বাস করতে চায় না, সে সময় আপনারা অবশ্যই সাথে ডলার রাখবেন। কাকা চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে?
সিঙ্গাপুর যাচ্ছি।
আচ্ছা, মালয়েশিয়ান ইমিগ্রেশন আপনাকে কি কি জিজ্ঞেস করেছিল?
এই ডলার কথা জিজ্ঞেস এবং এই হোটেল বুকিং কিসের জন্য যাইতেছি, এইসব আর কি,
আর কি জিজ্ঞেস করেছে?
আর কোনো কিছু জিজ্ঞাসা করা নাই।
ডলার দেখতে চেয়েছে?
হ্যাঁ, ডলার দেখতে চাইছে, ডলার দেখাইছি, কিন্তু ওনাদের হাতে দেই নাই। এই ছিলাম দুই হাত ফাঁকে তিন হাত ফাঁকে যে একটা একটা গুনা গুনা দেখাইছি।
গুনে গুনে দেখাইছেন না?
হ্যাঁ।
কাকা ভাবি ভালো আছে?
জি ইনশাল্লাহ।
ভাবির খবর নিছে?
খবর নিছি, কালকে খবর নিছি রাত্রে।
কি অবস্থা, ভাবি কেমন আছে?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
চাচা শরীরটা ভালো?
হ্যাঁ আমার শরীর ভালো ইনশাল্লাহ ভালো।
আচ্ছা চাচা, মালয়েশিয়া ইমিগ্রেশন কি জিজ্ঞেস করেছিল আপনার?
মালয়শিয়া ইমিগ্রেশন আমাকে মোটামুটি কিছুই জিজ্ঞাসা করেনি, কিছুই জিজ্ঞাসা করেনি। আমি মোটামুটি কাগজ দিয়ে দিছি, হোটেল বুকিং, বিমানের টিকিট, পাসপোর্ট দিয়ে দিছি। ওরা আমাকে সিল মেরে, আমার ডলারও দেখতে চাইনি, ওকে করে সিল মেরে আমাকে দিয়ে দিছে।
আচ্ছা, দিয়ে দিছে না?
জি।
যাক, তাহলে তো কাকা আপনি, আমরা সবাই ভাগ্যবান।
চাচির জন্য কিছু কেনাকাটা করেছেন? ভাবির জন্য?
ওই কালকে তো বলছিল যে আমার লেগে কি কিনলে, নাতিনের লেগে খালি কিনলে।
তাই চাচা ভাবি এখনো কি জোয়ান না বুড়ো হয়ে গেছে?
হ্যাঁ, তা আমি না, জোয়ানি আছে,
এখনো জোয়ান আছে না?
এর বুড়ো হবে এখন।
হ্যাঁ
জোয়ানি আছে।
কাকা, ভাবি কি জোয়ান না বুড়া?
এই আমি কি বুড়ো হয়েছি? আমার।